বাচ্চাকে কত মাস বয়স থেকে পানি খাওয়ানো উচিত? প্রতিদিন কতটুকু পানি পান করাতে হবে? পানি পান করানোর ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, ইউনিসেফ এবং শিশু বিশেষজ্ঞদের মতে জন্মের পর প্রথম ৬ মাস পর্যন্ত বাচ্চাকে পানি দেওয়া উচিত নয়। এই সময়ে শিশুর শরীরের সমস্ত পানির চাহিদা পূরণ করে বুকের দুধ বা ফর্মুলা দুধ। বুকের দুধে ৮৮% পানি থাকে, যা শিশুর শরীরের পর্যাপ্ত জলীয় উপাদান সরবরাহ করে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি SuperMom Monalisa য়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, SuperMom Monalisa র আজকের ভিডিও বাচ্চাকে কত মাস বয়স থেকে পানি খাওয়ানো উচিত, প্রতিদিন কতটুকু পানি পান করাতে হবে, পানি পান করানোর ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, কেন ৬ মাসের আগে পানি দেওয়া উচিত নয়, বুকের দুধের ব্যাঘাত ঘটে, পানি খাওয়ালে শিশুর পেট ভরে যায় এবং সে দুধ কম খায়, ফলে পুষ্টির ঘাটতি দেখা দেয়, জল বিষক্রিয়া হতে পারে। ছোট বাচ্চার কিডনি পুরোপুরি বিকশিত না হওয়ায় অতিরিক্ত পানি শরীরে সোডিয়াম লেভেল কমিয়ে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি করতে পারে, সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। বিশুদ্ধ পানি পান না করালে ডায়রিয়া ও অন্যান্য রোগের আশঙ্কা থাকে। শিশুর যখন ৬ মাস বয়স পূর্ণ হবে তখনই ধীরে ধীরে সামান্য পরিমাণে পানি খাওয়ানো শুরু করা উচিত, কারণ এই সময়ে তার কিডনি উন্নত হয় এবং কমপ্লিমেন্টারি ফুড বা সরল ঘন খাবার খেতে শুরু করে, ফলে অতিরিক্ত তরলের প্রয়োজন হয়। ৬ মাস বয়স থেকে শিশুদের প্রতিদিন আধা কাপের একটু বেশি পানি পান করাতে হবে। এর পাশাপাশি স্তন্যপান করালে শিশুর আর তরলের প্রয়োজন হবে না। শিশুর ১ থেকে ৩ বছর বয়স হলে প্রতিদিন ৪ কাপ পানি পান করাতে হবে। আপনার শিশুর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরও পানির প্রয়োজন হবে। শিশু পানি পান করতে না চাইলে তাকে ফলের রস বা তরল খাবার খাওয়াতে হবে। ৬ মাস বয়স পূর্ণ হলে শিশুকে পানি পান করানোর অভ্যাস করুন। রঙিন বা আকর্ষণীয় বোতল দিন। শিশু তৃষ্ণা অনুভব করলে পানি দিন, তবে কখনোই জোর করে পানি দিবেন না। বিশেষ সতর্কতা, শিশুকে পরিমিত পরিমাণে পানি দিন। শিশুর জন্য সবসময় বিশুদ্ধ ও ফুটানো পানি ঠান্ডা করে ব্যবহার করুন। নলকূপ, ফিল্টার কিংবা বোতলজাত পানীয় ফুটিয়ে নেওয়াই ভালো। শিশুকে পানি দেওয়ার পাত্র, চামচ, কাপ বা ফিডার সবসময় পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখুন। জোর করে পানি খাওয়াবেন না, অতিরিক্ত পানি খাওয়াবেন না। অতিরিক্ত পানি শিশুর শরীরে সোডিয়াম ও ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট করতে পারে। গরমের দিনে বা ডায়রিয়া হলে শিশু বিশেষজ্ঞের পরামর্শে বাড়তি পানি দিন। ফলের রস বা মিষ্টি পানীয় দিয়ে পানি খাওয়ানোর চেষ্টা করবেন না, এতে শিশুর চিনি গ্রহণের পরিমাণ বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।